একবার এক ভক্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, গুরুকে আমাদের জীবনে গুরুর দরকারই বা কি? এর উত্তরে ঠাকুর খুব সুন্দর একটি গল্প বলছেন। ঠাকুর বলছেন, একবার একটি মেষপালক বেশ কিছু মেষ শাবককে নিয়ে মাঠে গেলেন চড়াতে। তো মাঠে গিয়ে ওই মেষপালকটি একটি গাছের নিচে বসলেন এবং মেষশাবকরা এদিক ওদিক ঘুরে ঘাস পাতা খেতে লাগলো। হঠাৎ সেই সময় ওই মাঠে একটি সিংহী এলো এবং সিংহীটি ওই মেষশাবকদের উপর আক্রমণ করবে বলে যেই না লাফ দিল, অমনি ঘটল একটি কাণ্ড। আসলে ওই সিংহীটি ছিল পূর্ণ গর্ভবতী, তাই সে যখনই লাফ দিল একটি শিশু সিংহ তখনই প্রসব হয়ে গেল এবং মা সিংহীটি পড়ে গিয়ে মারা গেল। তো এমন অবস্থায় ওই মেষপালকটির ওই শিশু সিংহটিকে দেখে মায়া হলো। সে ওই সিংহ শাবকটিকে ফেলে দিয়ে চলে যেতে পারল না। সে ভালোবেসে ওই শিশু সিংহটিকে কোলে তুলে নিল এবং তার সাথে তার বাড়ি নিয়ে গেল এবং তারপর থেকে ওই মেষ শাবকদের সাথেই ওই শিশু সিংহটিও বড় হতে লাগলো। ওই মেষ শাবকদের সাথেই মাঠে চড়ে, ওদের সাথেই খেলা করে, এমনকি ওই মেষ শাবকদের মতন মাঠে চড়ে চড়ে ঘাস পাতা খেতে শিখলো। এবং আরও অবাক কাণ্ড, ওই শিশু সিংহটি ওই মেষ শাবকদের মতনই ভ্যাঁ ভ্যাঁ করে ডাকতে শুরু করলো। তো এইভাবেই দিন যায়। বেশ কিছুদিন পর একদিন ওই মেষপালকটি এই মেষ শাবকদের নিয়ে মাঠে গেল চড়াতে এবং যথারীতি ওই মেষ শাবকদের সাথে ওই শিশু সিংহটিও ছিল। তো মাঠে গিয়ে ওই মেষ শাবকদের মতনই সেও মহা আনন্দে ঘাস পাতা খাচ্ছে। এমন সময় আরেকটি সিংহ ওই মাঠে এলো ওই মেষ শাবকদের উপর আক্রমণ করতে। কিন্তু ওই সিংহটি যখন ওই মেষ শাবকদের মধ্যে ওই শিশু সিংহটিকেও দেখলো, তখন তো চমকে গেল। এ কি, এ তো আমার মতোই সিংহ, কিন্তু এখানে এই মেষ শাবকদের সাথে ঘাস পাতা খাচ্ছে কেন? এমনকি এদের মতোই ভ্যা ভ্যা করে ডাকছে। এ কি অনাসৃষ্টি! সে পশুরাজ সিংহের পুত্র, আর তার কিনা এই হাল। এই ভেবে সিংহটি তখন ওই মেষ শাবকদের উপর আক্রমণ করা ছেড়ে দিয়ে ওই শিশু সিংহটিকে নিয়ে চলে গেল জঙ্গলে এবং সেখানে গিয়ে ওই শিশু সিংহটিকে বোঝাতে লাগলো যে সে সিংহ, মেষ নয়। তাকে বলল, তুমি তো সিংহের ছানা, তুমি মেষদের সাথে থাকতে থাকতে ওদের মতন হয়ে গেছো, ওদের মতন খাচ্ছ, ওদের মতন ডাকছো, কিন্তু তুমি আসলে সিংহ, তুমি নিজেকে চিনতে পারছো না। কিন্তু সিংহের কথায় ওই শিশু সিংহটি মোটে বিশ্বাস করলো না। তো এবারে ওই সিংহটি ওই শিশু সিংহটিকে জঙ্গলের মধ্যে একটি নদীর কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে ওই শিশু সিংহটিকে ওই নদীর জলে তার নিজের প্রতিচ্ছবি দেখালো এবং বলল, দেখো, তুমি আমার মতনই সিংহ, আমার মতনই হাড়ির মতো মুখ তোমার, তুমি আমাকে ভয় কেন পাচ্ছ? তুমি তো পশুপতি সিংহের পুত্র, তোমাকে দেখে বাকি পশুরা ভয় পাবে। তো এবার কিন্তু ওই শিশু সিংহটির অল্প অল্প বিশ্বাস হতে লাগলো। সে এক মনে ওই জলের মধ্যে তার নিজের প্রতিচ্ছবি দেখতে লাগলো এবং যত দেখছে ততই অবাক হয়ে যাচ্ছে। কিন্তু তখনও তার ষোলো আনা বিশ্বাস হলো না, এখনও একটু কিন্তু কিন্তু আছে। তখন ওই সিংহটি কোথা থেকে মাংস জোগাড় করে আনলো এবং ওই শিশু সিংহটিকে মাংস খেতে দিল। কিন্তু প্রথমে তো শিশু সিংহটি খেতে চাইলো না, সে তো জানে না মাংস কি করে খেতে হয়, সে জানে ঘাস পাতা খেতে। তার পারিপার্শ্বিক পরিবেশ তাকে অমনটা বানিয়ে দিয়েছে। কিন্তু এই বড় সিংহটিও ছাড়বার পাত্র নয়, সে জোর করে ওই শিশু সিংহটিকে মাংস খাইয়ে দিল। তো একবার যখন মাংসের স্বাদ পেল ওই সিংহ শাবকটি, তখন সে বুঝতে পারল সে এতদিন কি খেয়ে এসেছে, ওই ঘাস পাতা, তার আসল খাবার তো এটি। তখন সে পুরোপুরি নিজেকে চিনতে পারল। সে আত্মবিশ্বাসের সাথে মাথা তুলে দাঁড়ালো এবং আত্মবিশ্বাসের সাথেই গর্জন করে উঠল। তারপর ওই বড় সিংহটির সাথে জঙ্গলের ভিতরে চলে গেল। এতদিন এই সিংহ শাবকটি মেষ শাবকদের সাথে থাকতে থাকতে নিজেকে মেষ ভাবতে শুরু করেছিল। তার ভিতরের যে শক্তি, যে আত্মবিশ্বাস, সেই সম্পর্কে সে নিজে কিছুই জানতে পারেনি। সে ভাবত সেও একজন ভীতু দুর্বল মেষ শাবক, যে সিংহকে দেখলে ভয় পাবে, কেউ তাড়া করলে পালাবে। ঠিক এমনটি আমাদের সাথেও ঘটে। আমরা এই ঘোর সংসারে থাকতে থাকতে আমাদের স্বরূপ ভুলে যাই, নিজেকে চিনতে পারি না, নিজের ভিতরের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। কারণ আমাদের চারপাশের ঘোর সংসারী পরিবেশ আমাদেরকে সব ভুলিয়ে রাখে। ঠিক তখনই ঈশ্বরের প্রতিনিধি হয়ে আমাদের জীবনে আসেন গুরু, যে ওই দ্বিতীয় সিংহটির মতন আমাদেরকে পথ দেখাবে, আমাদেরকে জানাবে আমরা কে, আমাদের স্বরূপ চিনতে আমাদেরকে সাহায্য করবে, আমাদের ভিতরের অনন্ত শক্তিকে জাগরিত করবে। এই সকল কাজ যে করে সেই গুরু, এবং এই জন্যই গুরুর দরকার। না হলে আমরা সারা জীবন মেষশাবক হয়েই থেকে যাব। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।